আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। এবার আপনাদের জন্য থাকছে সৌদি আরবের স্বনামধন্য কোম্পানিতে মার্কেট ক্লিনার পদে কাজ করার সুবর্ণ সুযোগ। এ কাজের বেতন হবে এক হাজার রিয়েল, ডিউটির সময় হবে দশ ঘন্টা, সপ্তাহে ছ দিন, ওভারটাইম হবে কোম্পানির পলিসি অনুযায়ী, থাকা ও ইকামার দায়িত্ব থাকবে কোম্পানির, খাওয়া নিজ এবং চুক্তির মেয়াদ হবে দু বছর পর নবায়নযোগ্য। এ কাজের জন্য যারা আগ্রহী রয়েছেন তাদের বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। আগ্রহী প্রার্থীরা পাসপোর্ট জমা করার জন্য আজই চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা তিরানব্বই বাই দুই চৌধুরী কমপ্লেক্স, পঞ্চমতলা, নিউ এয়ারপোর্ট রোড, বনানী, ঢাকা। এছাড়া অন্যান্য যে কোনো তথ্য পেতে কল করুন zero one nine double seven six double seven double two one, zero one nine double seven six double seven double two three, zero one nine double seven six double seven double two seven এবং zero one three two nine seven two nine three two nine নাম্বারে। প্রবাসযাত্রা অ্যাপটি এমন একটি অ্যাপ যেখানে আপনি বিদেশের সকল কাজের সঠিক তথ্য পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই আপনি আপনার মোবাইলে প্রবাসযাত্রা অ্যাপটি ডাউনলোড করে নিন। ধন্যবাদ সবাইকে।